এর মধ্যে অনেকে জানে না যে Profit Per Hour কীভাবে বাড়াতে হয়, তো আজকে তাদের দেখাবো যে Profit Per Hour কী করে বাড়াতে হয়, ঠিক আছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইজ, এতদিন ধরে এই যে hamster kombat টম্বাট সব চলছে, এর মধ্যে অনেকে জানে না যে Profit Per Hour কীভাবে বাড়াতে হয়, তো আজকে তাদের দেখাবো যে Profit Per Hour কী করে বাড়াতে হয়, ঠিক আছে। তো প্রথমে এই যে ক্লিক করে নিই, তারপরে হচ্ছে এই যে আমার এখন Profit Per Hour আছে যে 4,53,800 সামথিং, হ্যাঁ 4 লাখ, দাঁড়াও দেখাই আমি তোমাদের, 4,53,797, ঠিক আছে। তো এটাকে কী করে বাড়াবো তো এগুলো দেখাই তোমাদের। আমার কাছে আছে 10 মিলিয়ন কয়েন, তো 10 মিলিয়নই Profit Per Hour বাড়িয়ে দেবো। তো প্রথমে আমার Profit Per Hour বাড়াতে গেলে কী করতে হবে, প্রথমে আমাদের যেতে হবে মাইনে, ঠিক আছে। তুমি এখানে যতই ট্যাপ ট্যাপ করো এখানে Profit Per Hour বাড়বে না, ঠিক আছে। তো তোমরা এখানে যতই ট্যাপ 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 করো তোমাদের এখানে Profit Per Hour বাড়বে না। তো Profit Per Hour বাড়াতে গেলে তোমাদের মাইন করতে হবে, ঠিক আছে। তো আমার এখন Profit Per Hour আছে দেখতে পাচ্ছ তোমরা যা 4,53,000 সামথিং। তো এটাকে আমি বাড়াই, ঠিক আছে। আমার কাছে এখন 10 মিলিয়ন কয়েন আছে, 10 মিলিয়ন 7 লাখ, ঠিক আছে। তো আমি এটাকে Profit Per Hour টাকে বাড়াবো। কালকেও বাড়িয়েছিলাম, আজকেও বাড়াচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে। এই যে তোমরা এখানে যাবে মাইনে, ঠিক আছে। মাইনে যাওয়ার পর তোমরা যাবে স্পেশালে। স্পেশালে বলো তো, স্পেশালটা দিয়েছেই এমন একটি মানে জিনিস যে তোমাদের বেশি বেশি করে বাড়বে, ঠিক আছে। এগুলোও বাড়বে, এর মধ্যেও দেখাবো কিছু কিছু। তো স্পেশালের মধ্যে দেখতে পাচ্ছ যে এই যে এগুলো আমি সব কিনে নেবো, ঠিক আছে, সব কিনে নেবো একবার করে। তাহলে আমি তোমাদের দেখাচ্ছি কত করে বাড়ে, ঠিক আছে। তো এই যে প্রথমেই এক্স নেটওয়ার্ক 10 মিলিয়ন, এটা কিনে নেই। এটা কিনলে দেখতে পাচ্ছ 787 পাচ্ছে, সব কিনে নিচ্ছি, ঠিক আছে। চলো দেখতে পাচ্ছ। আর যে যখনই আর সরি, হ্যাঁ কি বলবো আমি ভুলে যাচ্ছি, ঠিক আছে। তো এই যে কিনছি আর দেখো টাইম দিচ্ছে, ঠিক আছে। তো এই টাইমটা তোমাদের যত লেভেল বাড়বে তত টাইমটাও বাড়বে, ঠিক আছে। তো এই যে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো, ওকে। তো চলো কিনে তোমাদের দেখাই, ঠিক আছে। তারপরে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তারপরে তোমরা লিগাল থেকেও কিনতে পারো। লিগালে গিয়ে একদম নিচে চলে আসবে যে লাইসেন্স ফিলিপাইন্স, তো এটা কিনে নেবে। এটাতে কিনলে দেখো 2 মিলিয়ন কয়েন লাগছে, হ্যাঁ 2 মিলিয়ন কয়েনে আমাকে দিচ্ছে 11K, ঠিক আছে, Profit Per Hour. তো এই যে আর কি কিনি, আর তোমরা হচ্ছে আর তোমাদের মানে যেটা দেখবে যে বেশি বেশি Profit Per Hour দিচ্ছে সেটা কিনে নেবে, ঠিক আছে। তো এখানেও আমি দেখতে পাচ্ছি যে 1 মিলিয়ন, না না এটা তো কম দিচ্ছে, ঠিক আছে। তো হ্যাঁ দেখি দাঁড়াও আর কোনটাই দিচ্ছে।
হ্যাঁ, এটাতে 1.5 মিলিয়নে 6000 profit Per Hour দিয়েছে। তো এটা কিনে নিই, চলো এটাও কিনে নিলাম। তারপরে তোমরা লিগালে এসে তোমরা মানে খুঁজবে, খুঁজে খুঁজে দেখবে যে কোনটাই profit Per Hour বেশি দিচ্ছে, ঠিক আছে। তো এটাতে দিচ্ছে, এটাতেও দিচ্ছে, এটাতে এটা কেনা যায়, ঠিক আছে। না না এটা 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 হবে না। হ্যাঁ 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 হ্যাঁ। তো মার্কেটে দেখবে তোমরা কত কোথায় কি দিচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা মার্কেটে এটা কিনে নেই, এটা কিনে নেই। তো এটা লেভেল আপ করি, ঠিক আছে, দেখি কত কত দেয় এখানে। চলো লেভেল আপ করি, লেভেল আপ করতে থাকি, চলো কত কত লেভেলে যাই দেখি, ঠিক আছে। তার পাশে দেখো যে সরি, তার পাশে দেখো যে মার্জিন ট্রেডিং X50 X15, হ্যাঁ 50 50 15 যাই হলো যে 10,000-এ 1.1K profit per 1.1K profit per hour দিচ্ছে। তো এটা কিনে নিই, চলো এটা কিনতে থাকি, এটা লেভেল আপ বাড়াতে থাকি, চলো দেখি আজ কতটা পারে, ঠিক আছে। 10 মিলিয়ন কয়েনে কতটা বাড়ে দেখি, চলো। আচ্ছা তার পাশেরটা কিনি, ওটা coin 1.6 coin, 1.6 million coin দরকার। তো পাশেরটা কিনি, চলো। মার্জিন ট্রেডিং এটা বাড়াতে থাকি, চলো। এটাও দেখো শেষ, ঠিক আছে, এটা শেষ। তার ওপরেরটা কিনি, চলো। মার্জিন ট্রেডিং 10, হ্যাঁ তো এটা কিনি, চলো দেখি এটা কতদূর যাই। তো এটা শেষ, তার পাশেরটা 20টা দেখাচ্ছে, 20টা কিনি, চলো। হ্যাঁ এই যে শেষ। তো আমার কাছে যা কয়েন ছিল 10 পয়েন্ট, হ্যাঁ 10 পয়েন্ট আর 10 মিলিয়ন 7 লাখ 8 লাখ সামথিং ছিল। তো এই যে আমার প্রফিট পার আওয়ারটা দেখো, ঠিক আছে, হ্যাঁ আমার প্রফিট পার আওয়ারটা দেখো, এখন আমার প্রফিট পার আওয়ারটা দেখো 4 লাখ, 4 লাখ আমি ধরি 4.5 লাখ, ঠিক আছে, 4.5 লাখই ধরে, 4.5 লাখ থেকে দেখো 5,35,000 চলে এসেছে। তো এই যে আজকে তোমাদের দেখালাম যে profit Per Hour কীভাবে বাড়াতে হয়, তো তোমরাও বাড়িয়ে নাও profit Per Hour. অনেকে বলছে যে profit Per Hour 1 million হতে হবে না, সেই জন্য নাকি অনেকে বলছে profit Per Hour নাকি মিনিমাম 1 মিলিয়ন হতে হবে। তো আমিও চেষ্টা করছি, চলো আমার হ্যাঁ চলো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওতে দেখালাম যে profit Per Hour কীভাবে বাড়াতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।